উল্টা পাল্টা করে না, লাইট চলে। হ্যাঁ পিছনে।
ছিল এক্সট্রা দুই তিনটা নিয়ে
যদি আমাদের চার্জার না পাও তো ভাই, ওই বড় মাইকটা
এই যে এই সুমন তো এই কাজ করে, যখন মাইক নিয়ে আসে এক্সট্রা মনে করেন দুই তিনটা চারটা ব্যাটারি চার্জ দিয়ে সারা রাত পকেটে দেখা যায়, একটা শেষ আরেকটা লাগে।
ভাই এখন যার যেটা ধরেন যেটা পারে ফোন করলে আর দুদিন পরে হলে আমি আসতে পারতাম, তাহলে দুদিন পর আবার যাবো না, গাড়ি ভাড়া দিবি।
একটু বিবেচনা রাখেন, দিয়েন না, বিবেচনা রাখেন।
হ্যাঁ হ্যাঁ
না দোকান থেকে ইয়া ধরে গেলি না
ভাই একটু মাইকটা অন করেন না, লাইভে লাইভে
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আবু সাদাত মোহাম্মদ শাহ আলী পাঠান ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। জাকের পার্টি মনোনীত প্রার্থী নরসিংদী শিবপুর আসন তিন আসনের গোলাপ ফুলের মালিক অ্যাডভোকেট আবু সাদাত মোহাম্মদ শাহ আলী পাঠান ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিন। মা বোনদের বলে যায়, গোলাপ ফুল মার্কায় ভোট ভোট চাই। সামনে আসছে শুভ দিন, গোলাপ ফুল মার্কায় ভোট দিন। ফুল মারো ভাই, ফুল মারো, গোলাপ ফুলে ফুল মারো, ফুল মারবা ভাই কোনখানে? গোলাপ ফুলের মাঝখানে।
গোলাপ ফুলের মাঝখানে।
মা বোনদের বলে যায়, গোলাপ ফুল মার্কায় ভোট চাই, গরিব দুঃখীর মার্কা গোলাপ ফুল মার্কা।
খালি কি আমরাই থাম, শিয়াল কোথা থাকতো না?
লাইভে কিন্তু মানুষ এখন আবার তিন চারশো পাঁচশো এক হাজার।
এক এক একজনের স্পেস না, স্পেস না।
আমি তো এর লেগেই মাইক দিলাম। ইমতিয়াজ ভাইয়ের মার্কা গোলাপ ফুল মার্কা, কত সুন্দর অ্যাক্টিং,
বাংলাদেশের মার্কা গোলাপ ফুল মার্কা। এই দেশের একটাই মার্কা থাকবে গোলাপ ফুল।
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ
গোলাপ ফুল ছাড়া আর কোনো মার্কাই থাকবে না।
ইনশাআল্লাহ।
কথা বল।
আমরা আজকে শিবপুর নরসিংদী তিন আসনে গোলাপ ফুলের ভোট চাইতে এসেছি। এখানে এসে আমরা যা উপলব্ধি করলাম যে এবার মানুষ নেতা নির্বাচনে আর ভুল করবে না। নরসিংদী তিন আসনের জনপ্রিয় নেতা আমাদের সায়েম আলী খান পাঠান ভাই অত্যন্ত সৎ এবং যোগ্য লোক। আমরা প্রতিটা ডোর টু ডোর গিয়েছি, তাদের যে যে স্পেন থেকে আমার ছেলে আমাকে বলে দিছে এবার তোমরা ভোটটা গোলাপ দিবে। তো লাইভে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, আমরা যদি নেতা নেতা নির্বাচনে ভুল করি তাহলে আমরা বিগত বছরগুলোতে খেসারত দিয়েছি, এবার ইনশাল্লাহ সেই ভুলটা করবেন না। সব প্রতীকের খেলা শেষ, গোলাপ ফুলের বাংলাদেশ। ধন্যবাদ।
আসলে কেমন দেখছেন মানুষের আহ, ভালোবাসা পাচ্ছেন কেমন?
আমাদের মাঠে আমরা শিবপুর আসনে নরসিংদী তিনে গোলাপ ফুলের যে জোয়ার, সাধারণ মানুষের যেই ভালোবাসা আমরা পাচ্ছি, ইনশাল্লাহ আমরা আশা করি শিবপুর আসনে অ্যাডভোকেট আবু সাদাত পাঠান সাহেব, আমার বড় ভাই, আমাদের ভাই, এই এলাকার মাটি ও মানুষের নেতা, এই এলাকার সন্তান, বিপদে আপদে এই এলাকাবাসী সবসময় তাকে সর্বাগ্রে পেয়েছে। এবার তারা আশা করতেছে কোনো প্রার্থী তাদের বাড়ি বাড়ি যায় নাই, এই পাঠান সাহেব তাদের কাছে যাচ্ছে, তাদের হাত ধরে সালাম করতেছে, বুকে নিতেছে। এই এলাকায় একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে গোলাপ ফুলের পক্ষে এবং তারা আশা করে তাদের দুঃখ দুর্দশা এবার লাঘব হবে গোলাপ ফুলকে সংসদে পাঠানোর মাধ্যমে। এই পাঠান ভাই ইনশাল্লাহ আমাদের সাথে আছে, আমরা পাঠান ভাইকে নিয়ে আজকে কাজ করতেছি, ইনশাল্লাহ গোলাপ ফুলের বিজয় অবশ্যই হবে।
পার্টি জাকের পার্টি
জাকের পার্টির গণজোয়ার এবার শিবপুরে শুরু হয়েছে, এটা সারা বাংলাদেশে ছড়ায় পড়বে। পাশাপাশি আমাদের যদি প্রার্থী আপনারা চিন্তা করতে যান, জাকের পার্টির মতো সৎযোগ্য প্রার্থী আপনি কোনো দলে পাবেন না। কারণ আব্দুল হাই মাস্টার দুইবার চেয়ারম্যান ছিল, একবার বঙ্গসোনা ইউনিয়নের, একবার ভুরুঙ্গামারী উপজেলার। সেই লোকটার ভিটা বাটি আপনি খুঁজে পাবেন না, কারণ তার সবকিছু বন্ধক রেখে সে নির্বাচন করেছে। দুইবার উপজেলা চেয়ারম্যান হওয়ার পরও সে ওই ভিটামাটি ছাড়াইতে পারে নাই। কারণ জাকের পার্টির চেয়ারম্যান আমাদেরকে শিক্ষা দেয়, মানুষের জিনিস নিজে ভক্ষণ করে রক্ষক হয়ে ভক্ষণ করা যাবে না। জাকের পার্টির এমন একটা প্রার্থী আব্দুল হাই মাস্টার, এবার তিনিও কুড়িগ্রাম দুয়ে বিজয়ী হবে বলে আমরা আশা করছি এবং এই আবু সাদাত পাঠান সাহেবও এই আসনে আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। সাধারণ মানুষের অসম্ভব ভালোবাসা আমরা পাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপু আপনারা আহ, মা বোনদের কেমন রেসপন্স পাচ্ছেন আপনারা একটু জানাবেন।
ইনশাল্লাহ খুব ভালো। আমরা জাকের পার্টির দাওয়াত দিয়ে গেছি ঘরে ঘরে, ওনারা আমাদের সাথে ওয়াদা করছে যে জাকের পার্টিতে ভোট দিবে। আমরা খুব খুশি। এলাকাতে এসে এখন আমরা বাকি দিনটা আমরা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবো, গোলাপ ফুলের দাওয়াত দিব, ভোট দিব। এখন যে সৎ প্রার্থী দাঁড়াইছে তার নাম পরিচয় দিয়ে আমরা তাদের কাছে ভোট চাইলাম। তারা বলছে আমাদের যে আমাদের ভোট দিবে।
আমরা ইনশাল্লাহ আমরা খুব খুশি, পাশে পাবে বলছে। আমরা বলছি আমরা ওনারা অনেক সহযোগিতা চাইছে, আমরা বলছি আমাদের আপনারা ভোট দিয়ে সহযোগিতা করেন, আমাদের সংসদে যাওয়ার সুযোগ করে দেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
দিশান, তুমি কখন আসছো? মার্কা কি বলো?
মার্কা কি? মার্কা কি?
আপনারটা ভিতরে ইয়ে নাই, আল্লাহ বলে আছে।
আবু সাদাত মোহাম্মদ শাহ আলী পাঠান ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। জাকের পার্টি মনোনীত প্রার্থী নরসিংদী শিবপুর আসন তিন আসনের গোলাপ ফুলের মালিক অ্যাডভোকেট আবু সাদাত মোহাম্মদ শাহ আলী পাঠান ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
ভাই বুঝতে পারছেন আমরা তো মনে হয় একটা
ভাই ওই যে মুরব্বি আপনি ঠোকাইতে আছেন পান না দেন, আমরা ভাগ্যে জোড়ে না,
সবাই তো প্রার্থী মনে করছে তো হ্যাঁ
পাঠান ভোট আছে
তার একটা ভোট দিয়ে গোলাপ ফুলে
সুযোগ দিয়ে
সবাইরই তো সুযোগ দিচ্ছেন, তাকে একবার সুযোগ দিয়ে দেখেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমার
আলহামদুলিল্লাহ
একটু খেয়াল রাখেন, আপনাদের এলাকারই ছেলে।
আপনি না, আপনার আত্মীয় স্বজন যারা যারা এখানকার ভোটার আছে সবাইকে জানায় পরিবর্তনের জন্য এবার
বৃথা গেল কি ব্যাপার না, আপনার ভোটটা এটা ভালো লোক পাক, চোরে যেন না পায়, যে চুরি করে জনগণের টাকা মাইরা খায়, এই লোককে আপনারা ভোট দিয়েন না।
অবশ্যই
পবিত্র লোক যাওয়ার ব্যবস্থা করে দেন, এটা হলো
পাইছি হাতে, আমরা ইনশাআল্লাহ ভোট দিব।
আলহামদুলিল্লাহ আর আমাদের জন্য দোয়া রাখেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এরা দিব, এরা ইয়া দিয়েছে।
জি, আসসালামু আলাইকুম, গোলাপ ফুলের শুভেচ্ছা রইলো ইনশাআল্লাহ।
দোয়া
আসসালামু আলাইকুম।
আসসালামু
হ্যাঁ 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 ড্রাইভারের বলছেন না ফোনে? হ্যাঁ
পুলিশ
দেন পাইছেন কিনা দেন।
কম দেখেন মায়ের কয় খাইবো আমি।
আরে এই যে ড্রাইভার
বাড়ি ঘর কম, সব বাগান।
কোনো দিন কি ইয়ে যাবেন যে শুনছিলাম মনে হয় আমরা মাস্টারের ওইখানে তাই এটা ভালো তুমি করো, একটা দিনের জন্য
ইচ্ছা আছে যাওয়ার জন্য।
মানে এই জায়গাটা একদম পুরোটা বাউন্ডারি দেওয়া।
যাওয়া যায়। একটা করো, একটা বাস করো, তারপর আমরা
পুরো জায়গাটা যদি ভাই ওই বাউন্ডারি দিয়ে
মানে দুই কদম যদি হাঁটি না তাহলে মানে মনটা শান্তি হয়, এত ভাল লাগে দেখলে।
আমি মনে হয় প্রথম ইলেকশনে ছিলাম, সবাই ছিল, স্টুডেন্ট ছিলাম।
তাই দেখো তাইলে একটা যদি করা যায় একটা প্রোগ্রাম করো, মানে একদম আজানের পর পর
আপন ভাই দেখি,
টাইম দেবেন এক দুই ঘন্টা পরে শুনে যাবেন।
রওনা দিলে
আপন ভাই
এটা নরসিংদী কাছে, ওটা তো একদম শেষ সীমানা।
আপনি কথা বলবেন?
না না,
মানে ঘুরে যাইতে হবে, ঘুরে পুরা মানে শহর ধরে যাইতে হবে।
শুনতে হবে ভাই। কম হুম কমেন্ট। হ্যাঁ করবো। কতজন? একশো তেষট্টি।
ভাই আসসালামু আলাইকুম। জি জি ভাই,
বাড়িঘর এখানে অনেক কম।
আপনার আমি দুই দুইটাই রেডি আছে আমার,
আপনি কথা বলবেন না
মানে দুইটাই দেই, দুইটা যদি থাকে তাহলে দুইটাই দিই, আপনার যদি দুইটা লাগে
এখন? ওয়াচিং তো এখন একশো সাতাশি
ও সরি ভাই,
বুঝতে পারছি। এখন আপনার ওইখানে রিকোয়ারমেন্ট কয়টা?
দুইশো।
বলবো
দাঁড়াবেন একটু, দাঁড়ান একটু দাঁড়ান,
দাঁড়ায় না হাইটা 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 করি, ভালো লাগবে।
ওকে ওকে ভাই, আমি আছি, আমি আছি, আপনি আমাকে জানান।
হাইটে এটা বলবেন।
হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরকম রেসপন্স পাচ্ছেন মানুষের বাড়ি বাড়ি গিয়ে?
ধন্যবাদ যারা দেখছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত আহ, কেন্দ্রীয় নির্দেশনার আলোকে জাকের পার্টি নরসিংদী তিন শিবপুর আসনটা আমরা আজকে পরিদর্শনে আসলাম। তো আলহামদুলিল্লাহ এখানের একটা আহ, বলা যায় শিবপুর এই আসনের একেবারে একেবারে শেষ বর্ডারটা যেটা, এরপরেই আপনার আহ, নরসিংদী পাঁচ আসন শুরু, রায়পুরা উপজেলা শুরু। এই আসনটাতে আমরা এসেছি এবং এখানে বাড়ি বাড়ি আমরা যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে মানুষ হাসি মুখে বরণ করে নিচ্ছে, এটা আসলে আমাদের কাছে একটা বড় পাওয়া। এবং বেশিরভাগ মানুষের তাদের যে কথা সেটা হচ্ছে যে আপনারাই প্রথম এসেছেন। আর আরেকটা কথা হচ্ছে যে অনেকেই হয়তো মাইকিং বা আ কি বলে আ ব্যানার ইত্যাদির মাধ্যমে হয়তো প্রচারণা হচ্ছে, কিন্তু বাড়িতে এসে আ তাদের কাছে ভোট চাওয়ার ব্যাপারে অন্যান্য প্রার্থীরা এখনো পর্যন্ত আসেননি। তো যেই জায়গায় ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে যেহেতু আপনারা কষ্ট করে আমাদের কাছে ভোট চাইতে এসেছেন এবং আপনাদের দলের প্রতি, জাকের পার্টির প্রতি আমাদের একটা শুভকামনা আছে, আমাদের একটা পজিটিভ মান মন মানসিকতা আছে।
আসলে জাকের পার্টি আহ, অন্য দলের চাইতে জাকের পার্টির ইয়েটা কেমন দেখছেন আপনি আর কি, ভালোবাসাটা কেমন দেখছেন মানুষের?
জি, আমি ও ও কথাই বলছিলাম। আপনি জানেন যে বাংলাদেশের মানুষ আসলে গতানুগতিক ওই রাজনৈতিক ধারা থেকে আসলে বের হওয়ার চেষ্টা করছে। সবাই চাচ্ছে যে আ তারা একই বলছে যে আমরা বিভিন্ন দল দেখেছি। আপনারা বুঝতেই পারছেন ওরা কি বোঝাতে চাচ্ছে। তা আমরা যে দলগুলোকে ইতিমধ্যে দেখেছি তাদের সম্পর্কে আমাদের একটা ধারণা তৈরি হয়ে গেছে। সো যেই দলগুলোকে আমরা এখনো দেখি নাই, তা আমাদের এবারের ইচ্ছা হচ্ছে ওই ধরনের কোনো দলকে আমরা এবার সুযোগ দেওয়ার চেষ্টা করব। আমাদের সমর্থনটা আমরা দিব, তারা সুযোগ পাবে কি পাবে না তা আমরা জানি না, বাট আমরা চেষ্টা করব তাদেরকে এবার সমর্থন দিতে। তো এটাই আমরা বেশিরভাগ পাচ্ছি এবং মানুষজন কিন্তু বলছে, মানুষজন আমাদেরকে বলছেন যে আম, আমরা আমাদের যে প্রার্থী তিনি এই এলাকাতেই থাকেন, তো ওনারা এরকম একটা প্রার্থী চাচ্ছেন যিনি আসলে এলাকায় থাকেন এবং এলাকার মানুষ যেন প্রয়োজনেই তাকে সুখে দুঃখে বিভিন্ন আহ, তাকে যেন কাছে পায়, তার কাছে যেতে পারে। তো এরকম প্রার্থী তারা খুঁজছিলেন। সো আমাদের প্রার্থী যেহেতু এলাকায় বড় হয়েছেন, এলাকায় উনি থাকেন, সো সেই হিসাবে আমাদের প্রার্থীও তাদের কাছে আসলে পছন্দ।
সবাই তো জিমায় গেছে, স্লোগান দাও। ওই যে অন্য দলের লোক ঘুরতেছে, তোমরা স্লোগান দাও।
নরসিংদী
এটা শেষ করে আবার পরে মহিলাদের নিয়ে সাক্ষাৎকার।
হুম?
লাইভ এটা শেষ করে আবার শুরু করলো।
না, এখানে দিদি ওয়াচিং আছে একশো চল্লিশ জন আছে ওয়াচিং।
হ্যাঁ, নাও আবার।
আপু, আহ, মানুষের বাসায় বাসায় যাচ্ছেন, মা বোনদের কিরকম রেসপন্স দেখতে পারছেন আপনি?
হ্যালো, কায়েম সৈনিকরা কি একটা স্লোগান হবে?
মা বোনেরা সবাই পরিবর্তন চাচ্ছে, প্রতীকের পরিবর্তন চাচ্ছে, দেশের পরিবর্তন চাচ্ছে, মানুষের পরিবর্তন চাচ্ছে, কিন্তু তারা হতাশ যে আজও কি সঠিকভাবে ভোট দিতে পারবে কিনা, এবং আরো বেশি হতাশ যে যাকে ভোট দিবে সে আসলে আহ, তাদের কোনো কাজ করবে কিনা।
সবাই আসেন, আমরা এখানে একটা স্লোগান দিই, সবাই আসেন।
তো আমরা তাদেরকে বলেছি গোলাপ ফুলে যদি আপনারা ভোট দেন অবশ্যই আপনাদের আশা এবং আহ, দীর্ঘদিন অপেক্ষা আর থাকতে হবে না, গোলাপ ফুল কাজ করবে। জনগণ আমাদের মাঝে আছে, আমাদেরকে আশ্বাস দিয়েছে, সমর্থন করেছে। বাকিটা বারো তারিখে আমরা বুঝবো কি হয়।
এই আমার মাকা, এই মাকা বলে যাবে যাবে বিপুল ভোটে যাবে
হ্যাঁ।
ওয়াচিং ঠিক আছে না? দেখা যায় ওয়াচিং ঠিক আছে, তিনশো জন দেখতেছে।
লড়াই হবে, কথা হবে, বিজয় হবে এ সাহেব ভাইয়ের এ মার্কা কিরে, এ সবাই বলো, এ টেকনাফ থেকে এ তেতুলিয়া, এ শিবপুরেতে, এই নরসিংদীতে, এই রবুটেতে, এই যাবেই যাবে, এ তোমার মাকা, এই আমার মাকা, থাকবে।
হুম।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
একটু পরে দিব এটা লিঙ্ক।
হাজী সাদাত মোহাম্মদ সাহেব আলী পাঠান ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। জাকের পার্টি মনোনীত প্রার্থী নরসিংদী শিবপুর আসন তিন আসনের গোলাপ ফুলের মালিক অ্যাডভোকেট হাজী সাদাত মোহাম্মদ সাহেব আলী পাঠান ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
হুম।
মা বোনদের বলে যাই, গোলাপ ফুল মার্কায় ভোট ভোট চাই। সামনে আসছে শুভ দিন, গোলাপ ফুল মার্কায় ভোট দিন। সিল মারো ভাই, সিল মারো, গোলাপ ফুলে সিল মারো, সিল মারবো ভাই কোনখানে? গোলাপ ফুলের মাঝখানে। মা বোনদের বলে যাই, গোলাপ ফুল মার্কায় ভোট চাই। গোলাপ ফুল মার্কা, গোলাপ ফুল মার্কা, উন্নয়নের মার্কা, গোলাপ ফুল মার্কা।
দেশ এবং কাছে, দূরে এবং প্রবাসে যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা নরসিংদী তিন আসন শিবপুরে আমাদের জাকের পার্টির মনোনীত প্রার্থী সাইম আলী খান পাঠান ভাইয়ের নির্বাচনী প্রচারণায় আমরা এসেছি। আমরা আজকে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ডোর টু ডোর এই গোলাপের দাওয়াত নিয়ে আমরা যাচ্ছি। এখানে এসে মূলত আমরা দুটো জিনিস খুব কাছ থেকে আমরা দেখতে দেখতে পেরেছি। বিগত দিনগুলোতে যারা আমাদের বড় বড় রাজনৈতিক দলগুলো যারা ছিলেন, যারা ক্ষমতায় ছিলেন বা যারা বিরোধী দলে ছিলেন, সবার প্রতি একটাই অভিযোগ, সেটা হচ্ছে যে তারা তাদের নেতাকে কখনোই কাছে পায়নি একমাত্র নির্বাচন ছাড়া। শুধুমাত্র গোলাপ ফুলের যে প্রার্থী আমাদের সাইম ভাই, তিনি অনেকটা ডিফারেন্ট। তিনি সবসময় সাধারণ মানুষের পাশে ছিলেন। তাদের চাওয়াগুলো আমরা শুনেছি, তাদের আশাগুলো আমরা শুনেছি। ইনশাল্লাহ এই শিবপুর নরসিংদী তিন আসনে সাইম ভাইয়ের গোলাপ ফুলের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আগামী বারো তারিখ বিপুল ভোটে আমাদের সাইম ভাই ইনশাল্লাহ জিতবে। তো যারা লাইভে আসছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যে আমাদের নির্বাচনী ক্যাম্পেইনে অনেক লোক।
দেন, যা লাগে দেন,
আমরা
আনেন, কতটুকু লাগবে? কত নিব? চার কেজি ছয়শো দেন দিলে।
আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে নরসিংদী তিন আসনের শিবপুর থানার আওতাধীন গাবতলী গ্রাম। এই গাবতলী গ্রামের প্রত্যন্ত অঞ্চলে একেবারে কি বলবো আপনাদের, ঝাড়ে জঙ্গলের ভিতরেও দূরে দূরে এক একটা বাড়ি, যেটা অনেকটা বলা যায় যে আমাদের মেন মূল সড়ক থেকে অনেক ভেতরে, সেখানে আমরা এসেছি।
এলাকাবাসী, আসসালামু হাজী সাদাত মোহাম্মদ সাহেব আলী পাঠান ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের গণজোয়ার।
জাকের পার্টি মনোনীত প্রার্থী নরসিংদী
আশ্চর্যের বিষয় হচ্ছে দাদির কোলে চড়ে নাতিও আমাদের নির্বাচনী ক্যাম্পেইন দেখতে এসেছে। দাদির কোলে চড়ে নাতিও ক্যাম্পেইন দেখতে এসেছে। আপনারা
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাজী সাদাত মোহাম্মদ সাহেব আলী পাঠান ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, দাদি কেমন আছেন? আমরা সায়েম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে
জাকের পার্টি মনোনীত প্রার্থী নরসিংদী শিবপুর আসন তিন আসনের গোলাপ ফুলের মালিক অ্যাডভোকেট আবু সাদাত মোহাম্মদ সাহেব আলী পাঠান ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
ভোট চাইতে এসেছি। আপনাদের দোয়া এবং সমর্থন আশা করছি।
মা বোনদের বলে যাই, গোলাপ ফুল মার্কায় ভোট ভোট চাই।
আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে ব্যাপক মানুষের।
সামনে আসছে শুভ দিন, গোলাপ ফুল মার্কায় ভোট দিন। সিল মারো ভাই, সিল মারো, গোলাপ ফুলে সিল মারো। এলাকাবাসী, আসসালাম।
হ্যালো হ্যালো, আমরা সবাই একটু দাঁড়াই, আমরা এখান থেকে একটা র্যালি নিয়ে যাই। সবাই একটু দাঁড়াই, যেহেতু মূল সড়কে আমরা উঠেছি, আমরা একটা র্যালি নিয়ে যাব। সবাই আমাদের পেছনে যারা আছেন সবাই আসেন।
আপু, এটা এখানে না দিয়ে ওইখানে দিতা, গেটের সামনে।
এ সায়েম ভাইয়ের কোনো মার্কা আছে রে? এ জাকের পার্টির কোনো মার্কা আছে? গরিব দুঃখী মানুষের কোনো মার্কা আছে রে? ওই সেই মার্কা, সবাই বলো, এ সায়েম ভাইয়ের এ মার্কা কি রে? এ শিবপুরে, এ গাবতলীতে, এ সায়েম ভাইয়ের এ মার্কা কি রে? এই যাবেই যাবে, এ বিপুল ভোটে, এ যাবে এবার, এই একই তালে, এই একই সুরে, এ সামনে দেখো, এ পিছে দেখো, এ তোমার মার্কা, এই আমার মার্কা, এ সবাই বলো, এ ছাত্র বলে, এ যুবক বলে, এ ছাত্র বলে, এ যুবক বলে, এই হাতের তালি, এ মুখে বলি, এই হচ্ছে না তো, এ জানাই
চিনায় দাও, জানায় দাও, চিনায় দাও। সবাই বলে, এ গরিব বলে, এ দুঃখী বলে, এ মায়ে বলে, এ বাবাই বলে, এ শ্রমিক বলে, এ যাবে যাবে, এ বিপুল ভোটে, এ যাবে এবার। সবাই বলো, সিল মারো ভাই, সিল মারো, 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 এ সিল মারবা ভাই কোনখানে? এ সিল মারবা ভাই কোনখানে? এ সিল মারো ভাই, সিল মারো। এ গরিব দুঃখীর মার্কা, এ তোমার আমার মার্কা, এ তোমার আমার মার্কা।
জাকের পার্টির গোলাপ ফুলে একটা ভোট চাই আপনাদের, ভালোবাসা চাই, বড় ভাই দোয়া করবেন।
এ বারো তারিখ সারাদিন, এ সামনে আসে শুভ দিন, এ বারো তারিখ সারাদিন, এ সাহেব ভাইয়ের মার্কা।
আস্তে যাও সব আস্তে।
এ সিল মারো ভাই, সিল মারো, এ সিল মারো ভাই, সিল মারো। এ মা বোনদের বলে যাই, এ মা বোনদের বলে যাই, এ তোমার আমার মার্কা, এ গরিব দুঃখীর মার্কা। এ সিল মারো ভাই, সিল মারো। এ সবাই বলো, সবাই বলো, এ তোমার আমার মার্কা।
ভাই ছেলে
এ সাহেব ভাই তোর মার্কা আছে রে। ও সেই মার্কা, এই সবাই বলো, এই একই তালে, এই একই সুরে, এ মার্কা কিরে, এ মার্কা কিরে, এ সবাই বলো, এই একই তালে, এই একই সুরে, এ তোমার মার্কা, এই আমার মার্কা।
একটা ভোট দিবেন আমাদেরকে অবশ্যই। গোলাপ ফুল জাকের পার্টির মার্কা গোলাপ ফুল।
এই সবাই বলো, এই হচ্ছে না তো, এই জানায় দাও, এই চিনায় দাও, এই কোথায় দাও।
ভালোবাসা চাই গোলাপ ফুলে। আসসালামু আলাইকুম। জাকের পার্টির গোলাপ ফুল সাইন পাঠান আপনাদের দুলালপুরের ছেলে।
সারা বাংলা সাহেব পাড়ার কোনো মার্কা আছে রে? জাকের পার্টি কোনো মার্কা আছে রে? সেই মার্কা হাতের তালে, নিষ্পরাতে, সব উঠেছে, সংসার বিপুল ভোটে যাবে এবার। সব উঠেছে, দেখতে চাকুলিয়া, রূপসা থেকে পাটোয়ারিয়া, নরসিংদীতে শিবপুরেতে পাঠান ভাইয়ের মার্কামদের সংসদের বিপুল ভোটে যাবে এবার হাতের তলে মুখে বলে দেখা যাও, শোনা যাও, বোঝা যাও, সংসদে যাবে এবার শিবপুরেতে যাবে এবার উঠেছে রাজপথে যাবে এবার এবার দেখা যাও, শোনা যাও, শিবপুরেতে নরসিংদীতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটোয়ারিয়া, ছাত্র বলে
ভাইয়া গোলাপ ফুল জাকের পার্টি। বড় ভাই আসসালামু আলাইকুম। জাকের পার্টির গোলাপ ফুলের গোলাপ ফুলের ছেলে ভাই আপনাদের কাছে ইনশাল্লাহ আপনার আদালত ঠিক থাকবে।
শিবপুরবাসীর একটা মার্কা আছে রে, ওই সেই মার্কা, সবাই বলো, মুখে বলি, এ মার্কা কি রে? এ তোমার মার্কা, এই আমার মার্কা, এই একই সাথে, এই একই বলে, এই সবাই বলো, এ সায়েম স্যারের, এ সায়েম ভাইয়ের, এ শিবপুরের মার্কা কি রে? মার্কা কি রে? এই থানায় দাও, এই চিনায় দাও, এই আইসে কারা, এই ঝাড় উঠেছে, এই লড়াই হবে, এই বিজয় হবে, এই লড়াই হবে, এই বিজয় হবে, এই তোমার মার্কা, এই ছাত্র বলে, এই যুবক বলে, এই আমিও বলি, এই তুমিও বলো, এই আমিও জানি, এই তুমিও জানো, এই লড়াই হবে, এই বিজয় হবে, এই তোমার মার্কা, এই আমার মার্কা, এই হচ্ছে না তো, এই জানায় দাও, এই সবাই বলো।
স্কুলে যান।
স্কুলে।
চাচা চাচি মামা।
তারপরে তারপরে ইমতিয়াজ ভাই বলেন কিছু, মামা মামি।
মানে আপনি এদিক দিয়ে ঢুকতে করতে শুধু সামনে দিকে।
কেন আমরা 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 সবসময় দুষ্টুমির মধ্যেও থাকি তো, আমরা সবসময় কাজ করি না।
আমাদের বাস কি
হ্যাঁ
লাউ না
আর একটু অফ করে দেবো,
নিয়ে যাবো, মহিলারা উঠে সব বাসে, মহিলারা ওইখানে নিয়ে দুটা ভাগ করবো।
অফ করে দিই।
আবার একটু পরে শুরু করো।
আমরা দুপুরে যেখানে।